Hello students, welcome back my YouTube channel GS Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু সন্নিহিত কোণ। এই সন্নিহিত কোন কাকে বলে, তার চিত্র এবং তার সংজ্ঞা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা দেখে নেব। বোর্ডে দেখো, আমি বেশ কয়েকটা ডায়াগ্রাম ড্র করেছি। মাঝের যে ডায়াগ্রামটা আছে সেটা দেখতে পাচ্ছ এ ও
একটি অ্যাঙ্গেল।
এবং যার শীর্ষবিন্দু অর্থাৎ ভার্টেক্স ও এবং ও বি একটা সাইড এবং ও এ একটা সাইড অর্থাৎ আর্ম, কোন দুটোর আর্ম বা বাহু। এবার আমি ও বিন্দু থেকে একটা রে বা একটা রশ্মি আমি টেনে দিলাম বা রেখা অংশ ধরো টেনে দিলাম। তাহলে আমি কি দেখতে পেলাম, এই রশ্মিটা ও এ নাম দেওয়া হলো সি। তাহলে ও সি এই রেখাটা ড্র করার পরে আমি দেখলাম দুটো কোণ উৎপন্ন হলো, এই একটা কোণ আর এই একটা কোণ তৈরি হলো। যদিও বা এ ও বি এটাও একটা কোণ, তবে সেই কোণটা থেকে আমরা দেখতে পাচ্ছি এর মাঝে দুটো কোণ সৃষ্টি হলো। এখন এই দুটো কোণকে আমরা বলছি একে অপরের সন্নিহিত কোণ অর্থাৎ পরস্পর সন্নিহিত কোণ। ঠিক তেমনই এখানে আর একটা দেখো ডায়াগ্রাম আছে অ্যাঙ্গেল, এখানে আমি একই নাম রেখেছি এ ও বি। এবার আমি পাশ থেকে আরেকটি আমি লাইন ড্র করে নেব। ও শীর্ষবিন্দু, ও শীর্ষবিন্দু থেকে আমি আরেকটি রে ড্র করলাম, নাম দেওয়া হলো ও সি। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে বাইরে থেকে একটা রেখা টানার পরে, ওসি রেখা টানার পরে আমি এখানে দুটো কোণ দেখতে পাচ্ছি, পরস্পর দুটো কোণ তৈরি হলো। অর্থাৎ এই কোণ আর এই কোণটিকেই আমরা বলছি পরস্পর সন্নিহিত কোণ। তাহলে ছবি দুটো প্রায় একই লাগছে। আমি এখানে মাঝখান দিয়ে একটা কোণের একটা মাঝখান থেকে একটা রেখা ড্র করেছিলাম, এখানে আমি একটা কোণের পাশ থেকে আরেকটি রেখা ড্র করলাম এবং ছবিটা দেখো দেখতে প্রায় একই রকম। এই ক্ষেত্রে আমি পেলাম দুটো সন্নিহিত কোণ, এখানে এক জোড়া সন্নিহিত কোণ পেলাম, এখানে এক জোড়া সন্নিহিত কোণ পেলাম। এবার আমি তৃতীয় যে একটা এবি সরলরেখা এঁকেছি সেই সরলরেখাটা উপরে আসছি। এখান থেকে আমি আরেকটি রেখা দণ্ডায়মান করলাম, স্ট্রেট করলাম বা অন্য যে কোনোভাবে আমরা করতে পারি। আমি এটা পারপেন্ডিকুলার অর্থাৎ লম্ব ড্র করলাম, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি এটা লম্ব ড্র করলাম। তাহলে এটার নাম দিলাম সি, এটা ও। তাহলে ও এ সি এবং সরি এ ও সি এবং বি ও সি দুটো কোণ উৎপন্ন হলো।
এই কোণ তিনটের মধ্যে সাদৃশ্যটা কি? আমরা দেখতে পাচ্ছি যে মাঝে প্রত্যেকেরই একটা সাধারণ রেখা আছে, সাধারণ রেখা, যেটা এই রেখাটা সৃষ্টি হওয়ার পরেই দুটো করে কোণ সৃষ্টি হলো। অর্থাৎ এই রেখাটা যদি না থাকে তাহলে এখানে কোনো কোণই সৃষ্টি হয় না, কিন্তু এই রেখাটা সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে এই একটা কোণ তৈরি হলো, এই একটা কোণ তৈরি হলো। আর এখানে এ ও বি একটা অ্যাঙ্গেল ছিল, যার মাঝখান দিয়ে একটা কোণ টানার পরে আমি দেখতে পাচ্ছি দুটো পরস্পর কোণ সৃষ্টি হলো। এখানেও ঠিক তাই হলো, এখানে একটা এ ও বি একটা কোণ ছিল, ও সি ড্র করার পরে পাশ থেকে একটা কোণ তৈরি হলো। এরা প্রত্যেকেই পরস্পর সন্নিহিত কোণ, অর্থাৎ অ্যাঙ্গেল COA এবং BOA, angle BOA এরা সন্নিহিত কোণ, BOA। এখানে আমি ঠিক একইভাবে একটা অ্যাঙ্গেল দেখাবো, নাম একই করেছি। এটা AOC একটা হচ্ছে অ্যাঙ্গেল AOC, আর একটা পাচ্ছি আমি অ্যাঙ্গেল BOC, অর্থাৎ এরাও পরস্পর সন্নিহিত কোণ। এখানেও আমি একইভাবে পেলাম AOC এবং অ্যাঙ্গেল BOC, এরাও পরস্পর সন্নিহিত কোণ। তাহলে এখানে আমরা কি কি বিষয়গুলো যা আমাদের লক্ষণীয় সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক এই যে দুটো কোণ সৃষ্টি হলে যে শীর্ষবিন্দু দেখো একটি আছে, অর্থাৎ অ্যাঙ্গেল BOA এবং অ্যাঙ্গেল COA এর শীর্ষবিন্দু কিন্তু একটি, প্রত্যেকেরই শীর্ষবিন্দু দেখো একটি করে আছে। আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই বাহুটা যদি আমি মুছে দিই তাহলে দেখো এই কোণ দুটোর কোনো অস্তিত্বই থাকে না। অর্থাৎ OC-টা যদি আমি মুছে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি AOC আর BOC যে অ্যাঙ্গেল দুটো আমরা এখানে লিখেছি তার কোনো অস্তিত্বই থাকে না, এক্ষেত্রেও ঠিক তাই। তাহলে এই বাহুটা সৃষ্টি হওয়াতে এপাশে একটা অ্যাঙ্গেল তৈরি হলো, এপাশে একটা অ্যাঙ্গেল তৈরি হলো, এবং এই সাইডটাকে আমরা বলছি, অর্থাৎ OA কে আমরা বলছি সাধারণ বাহু। এটা খুবই ইম্পর্টেন্ট, সাধারণ বাহু। এক্ষেত্রে দেখো OC হচ্ছে সাধারণ বাহু, আর এখানেও আমরা OC নামকরণ করেছি, মাঝের এই বাহুটা OC হচ্ছে সাধারণ বাহু। তাহলে সন্নিহিত কোণের আমরা তখনই বলছি যখন তাদের মধ্যে একটা এই সাধারণ বাহু থাকছে, অর্থাৎ সাধারণ বাহু থাকছেই শুধু তাই নয়, এই সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হবে, অর্থাৎ একে অপরের বিপরীত পাশে অবস্থিত। প্রত্যেকটা অ্যাঙ্গেলকে দেখো সাধারণ বাহুর বিপরীতে একটা কোণ অবস্থিত হয়েছে। এক্ষেত্রেও তাই, এইটা ওসি সাধারণ বাহু, তাহলে এদের বিপরীত সাইডে একটা করে অ্যাঙ্গেল তৈরি হয়েছে। এবার আমরা এর সংজ্ঞা এবং বৈশিষ্ট্যগুলোকে আমরা দেখে আরো ছবিটাকে আমরা পর্যবেক্ষণ করে নেব, তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। সন্নিহিত কোন কাকে বলে? দুইটি কোণের শীর্ষবিন্দু ও একটি রশ্মি সাধারণ হলে এবং কোণ দুইটি সাধারণ রশ্মির বিপরীত পাশে থাকলে অর্থাৎ অবস্থিত হলে কোণ দুইটিকে পরস্পর সন্নিহিত কোণ বলা হয়। সন্নিহিত কোণের চিত্রটি আমরা আরেকবার দেখে নেব। এখানে দেখো সন্নিহিত কোণের মাঝখানে বিডি কে আমরা বলছি কমন সাইড অর্থাৎ সাধারণ বাহু এবং কমন ভার্টেক্স বি। এবার দেখে নেওয়া যাক সন্নিহিত কোণের বৈশিষ্ট্য। নিচে দেওয়া সন্নিহিত কোণের বৈশিষ্ট্যগুলি আমাদের সহজেই তাদের শনাক্ত করতে সহায়তা করবে। সন্নিহিত কোণগুলি সর্বদা একটি সাধারণ বাহু ভাগ করে, অর্থাৎ মাঝে একটা সাধারণ বাহু থাকছে। তারা একটি সাধারণ শীর্ষবিন্দু ভাগ করে, অর্থাৎ একই শীর্ষবিন্দু থাকে, তারা ওভারল্যাপ নয়। অর্থাৎ ত্রিভুজের কোনো একটি অংশ অপর কোনো ত্রিভুজের মধ্যে অর্থাৎ ক্ষেত্রের মধ্যে পড়বে না। তারপরে বৈশিষ্ট্য, তাদের সাধারণ বাহু উভয় পাশে একটি অসাধারণ বাহু রয়েছে, অর্থাৎ বহিস্থ বাহু। পৃথক কোণের পরিমাপের যোগফলের উপর ভিত্তি করে দুটি সন্নিহিত কোণ সম্পূরক হতে পারে বা সম্পূরক নাও হতে পারে। এখানে যে সন্নিহিত কোণ জোড়া দেখানো হয়েছে এই সম্পর্কে একটু দেখে নাও। ও এ এবং ও বি বাহুটা দেখো একই সরলরেখায় অবস্থিত, তাহলে এদের প্রত্যেকটি কোণ আমি বলেছিলাম লম্ব হয়, তাই 90 ডিগ্রি করে। তাহলে এখানে আমরা এইভাবে এটা বুঝে নিতে পারি বা মনে রাখার চেষ্টা করব যে যখন সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হবে, অর্থাৎ দুটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, তাহলে কোণ দুটির বহিস্থ বাহু, এক্ষেত্রে ও এ এবং ও বি কে আমরা বলছি বহিস্থ বাহু, বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় হবে। অর্থাৎ আবার বলছি, সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে কোণদ্বয় অর্থাৎ সন্নিহিত কোণদ্বয়ের বহিস্থ বাহুদ্বয় একই সরলরেখায় অবস্থিত হবে এবং এরা পরস্পর সম্পূরক কোণ গঠন করে। যাই হোক, এই ছিল আজকে সন্নিহিত কোণের ক্লাস। আগামী দিন আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিও আমি আপলোড করলেই তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। আর লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবে না, যদি তোমাদের অবশ্যই একটু ভালো লাগে। আবার দেখা হবে, গুড বাই।